বক্সনগর বিধানসভা এলাকায় বিধায়ক নতুন বছরের শুরুতে এক অভিনব ও মানবিক উদ্যোগের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করলেন। অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের ছাত্রছাত্রী ও কর্মকর্তাদের সঙ্গে নিয়ে তিনি নিজ বিধানসভা এলাকায় দিব্যাঙ্গদের জন্য দুই দিন ব্যাপী ক্রিকেট ও দাবা প্রতিযোগিতার আয়োজন করে। আজ পয়লা জানুয়ারি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দিনের শুরুতেই বক্সনগর এলাকার সকল কর্মচারীদের সঙ্গে নিয়ে এলাকার রাস্তাঘাট ও কলমচৌড়া থানার স্বচ্ছ ভারত অভিযান পরিচালনা করেন বিধায়ক। এরপর সকাল এগারোটা থেকে দৃষ্টিহীন ও শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য বিশেষ ভোজনের ব্যবস্থা করা হয়। ভোজন চলাকালীন বিধায়ক নিজে এলাকার নেতৃত্বদের সঙ্গে নিয়ে ঘুরে ঘুরে সকলের সঙ্গে কথা বলেন এবং খাবারের মান ও ব্যবস্থাপনা সম্পর্কে খোঁজ খবর নেন। বক্সনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে সারাদিন কাটাবেন, সেই সম্পর্কে যদি একটু বলুন।
সকাল থেকে তো আমরা কি করেছি, ঘুম থেকে উঠেই আজকে আমার জন্মদিন উপলক্ষে যারা এখানে বক্সনগরে কর্মচারী ইউনিট আছে, ওনারা প্রায় এক দেড়শো কর্মচারী আমার সাথে মিলিত হয়েছে আমাকে জন্মদিনে উইশ করার জন্য। যখন তারা উইশ করার জন্য আমার পাশে আসলো, তখন আমি একটা অভিনব উদ্যোগ করেছি সবাইকে নিয়ে, যারা কর্মচারী আছে তারা তো বিশেষ করে সময় পায় না, তাদেরকে নিয়ে এই এলাকার রাস্তাঘাট এবং যে আমাদের বক্সনগর থানা এবং বাজার সবগুলো আমরা স্বচ্ছ ভারতের মাধ্যমে আমরা এগুলো পরিষ্কার করেছি। অত্যন্ত যারা কর্মচারী ভাইরা আছেন অত্যন্ত খুশি যে আমার জন্মদিনকে তারা উইশ করতে এসে আজকে আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযান করেছি। তারপর এখন আমাদের এগারোটা থেকে শুরু হয়ে গেছে আমাদের যারা হ্যান্ডিক্যাপ এবং যারা দৃষ্টিহীন আছে তাদেরকে নিয়ে আমরা সবাই ভোজন করব। তারপর বেলা চারটার সময় ওদেরকে দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের শুরু হবে, যেখানে অন্ধ যারা আছে, দৃষ্টিহীন যারা আছে তাদেরকে দিয়ে, অনেক প্রতিভা আছে তাদেরকে দিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব রাত আটটা পর্যন্ত। তারপর যখন ওদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করব, সেখানে উপস্থিত থাকবেন ত্রিপুরার আমাদের সারা ত্রিপুরা রাজ্যের প্রদেশ কমিটির সম্মানীয় সহসভাপতি সুবল ভৌমিক মহোদয় এখানে উপস্থিত থেকে আমাদের যারা এখানে হ্যান্ডিক্যাপ এবং দৃষ্টিহীন যারা আছেন তাদেরকে শীতবস্ত্র আমরা বিতরণ করব। করার পর তাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠানের পর রাত্র আটটা থেকে আবার অর্কেস্ট্রা পার্টি হবে এই এলাকার যুবকদেরকে আনন্দ দেওয়ার জন্য। এভাবে সকাল থেকে রাত বারোটা অবধি আমরা এই আনন্দের মধ্য দিয়ে আমরা দুই হাজার ছাব্বিশ সালকে আমরা গ্রহণ করব এবং শুভেচ্ছা জানাবো। সেটাই আমাদের আজকের যে পরিস্থিতি।
অ্যাপেক্স পারফরমেন্স নিয়ে এসেছে একটি ফিটনেস জোন, শুধুমাত্র মহিলা এবং শিশুদের জন্য বিশেষ ফিটনেস সেন্টার। সুস্থ শরীর ও সুন্দর জীবনের নিশ্চয়তা। এই প্রথমবার উদয়পুর ত্রিপুরাতে।
মানুষের সবচেয়ে বড় সম্পদ স্বাস্থ্য এবং বর্তমান যুগে সুস্থভাবে বেঁচে থাকা একটা বড় চ্যালেঞ্জ। বৈশ্বিকীকরণের যুগে এসে মানুষ বিভিন্ন রকম হাইপোকানেক্টিভ ডিজিজের শিকার হচ্ছে। তার মূল কারণ হচ্ছে মানুষের সীমিত গমন। মোবাইল কেড়ে নিয়েছে কৈশোরকাল। শিশুদের মধ্যে কিছু স্বাস্থ্যবিধি দেখতে পায়, যেগুলো অনেক প্রাপ্তবয়স্কের মধ্যে শারীরিক স্বাস্থ্যবিধিগুলোর সাথে সাথে মানসিক স্বাস্থ্যগুলোও মারাত্মকভাবে এফেক্ট হচ্ছে। কি ভাবছেন, আপনার বাচ্চাও মোবাইলে আসক্ত? থিয়েটারের দিন শেষ। এখন আমরা নিয়ে এসেছি আপনার বাচ্চার ভবিষ্যতের একশো শতাংশ সমাধান। কেননা আমাদের প্রফেশনাল টিম সদাই সচেষ্ট বাচ্চার শারীরিক, মানসিক, প্রাক্ষোভিক এবং সামাজিক স্বাস্থ্য বিকাশের জন্য। এখানে আমরা আমাদের বিভিন্ন রকম এক্সারসাইজ যেমন calisthenics, yoga, judo, martial art করে থাকি বিভিন্ন রকম এক্সারসাইজের মাধ্যমে। তাদেরকে শারীরিক, মানসিক সক্রিয় করে তোলা আমাদের লক্ষ্য। প্রকৃত অর্থে একজন সুনাগরিক হিসাবে বদলে তোলা। বিশেষ বিবরণের জন্য এক্ষুনি যোগাযোগ করুন। ভর্তি চলছে, এখনই ভর্তি হয়ে শুরু করুন সুস্থ জীবনের পথ চলা। এখানে প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞ এবং প্রফেশনাল ট্রেনারের মাধ্যমে। Name Apex Performance, Elevate Wellness, guide by Akanksha Ghosh. Address Udaipur New Town Road, Tripura, near V Mart. Mobile number nine two double three zero four two one nine two.